আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে চমৎকার কিছু নকশি কাঁথার কালেকশন দেখাবো। তো শীত কিন্তু চলে এসেছে, এই শীতে আপনাদের নকশি কাঁথা হোক, কমফোর্টার হোক, ব্ল্যাঙ্কেট হোক, যাই লাগুক না কেন আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে হাবিব বেডিংয়ে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটার সুতার কাজটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর এটা যে fabrics quality hundred percent cotton, hundred percent cotton all over কিন্তু এরকম সুন্দর কারুকাজ করা থাকবে। আর সুতার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুতি সুতার কাজ করা।
সুতি সুতার,
এটার মধ্যে কিন্তু আরেকটা আছে যেটা কিন্তু হচ্ছে রেশমি সুতার কাজ করা থাকে, কিন্তু এটা সুতি সুতার কাজ করা, উলের সুতাগুলা।
সুতি সুতা, উলের সুতাগুলা
তো এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিই ভাইয়া, সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
সতেরোশো পঞ্চাশ,
অনেক নাইস। নেক্সট কালেকশন দেখবো, এটা একদম কিং সাইজের।
কিং সাইজ,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্ডা।
গোলাপি কালার। হুম, ম্যাজেন্টা, অনেকে ম্যাজেন্টা বলে, গোলাপি বলে।
যা যে যেটা বলে শান্তি পায়, প্রোডাক্ট ভালো লাগলেই হলো। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার কারুকাজটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে।
সতেরোশো পঞ্চাশ। আমাদের আমাদের প্রোডাক্ট নেওয়ার মনে করেন যারা নিবে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশ করতে হবে।
হুম,
এটা হচ্ছে navy blue colour, light blue,
navy blue কালারের মধ্যে এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা।
আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই কাঁথাটা কিন্তু অনেক অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটা নকশি কাঁথা। আমি কাজটা একটু জুম করে দেখাই, কাজটা জুম করে না দেখালে কিন্তু আসলে আপনারা সৌন্দর্যটা বুঝতে পারবেন না। এটার প্রাইসটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, রেড কালার,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দেই, একটু ধরতে হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সতেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা নেওয়া যাবে।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখবো।
একটা আনকমন কালার আছে, অরেঞ্জ কালার, সেরকম একটা কালার। কালারটা অনেক সুন্দর একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কাঁথা।
ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা অরেঞ্জ কালার আছে, ডিপ অরেঞ্জ, কাঁচা
হুম, অনেক সুন্দর একটা নকশি কাঁথা। আমি একটু দেখাচ্ছি, কাজটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেক নাইস, অনেক চমৎকার।
কাঁচা হলুদও বলতে পারে।
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কাঁথা, কাজটা খুবই নাইস একটা কাজ।
আর কালারটা কিন্তু ফুটেছে।
হ্যাঁ, অনেক সুন্দর ফুটেছে কালারটা ব্ল্যাকের মধ্যে।
ডাবল বেডের পাঁচ হাত ছয় হাত,
খুব সুন্দর একটা নকশি কাঁথা, প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ক্রিম কালার একটা কাঁথা দেখতে পারে, cream colour,
Cream colour.
Cream কালারটা অনেক সুন্দর,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। কারু কারু কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। অল ওভার, অল ওভারটা আমি আপনাদেরকে দেখালাম। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাবিব বেডিং, এটা হচ্ছে পাঁচশো বারো নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, new market complex, Dhaka. Contact number হচ্ছে zero one six one triple nine four six zero one. তো আমি আবার বলছি zero one six one triple nine four six zero one. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।